আমার প্রিয় ফেসবুক পরিবার, চলে এসেছি আমরা চট্টগ্রামের চিড়িয়াখানা ফয়েজ লেক। আপনাদেরকে আজকে মানুষ থেকে শুরু করে দেখাবো অনেক ধরনের জিনিস। ছোট্ট একটি ভিডিও করেছি, আপনারা দেখে নেবেন। অনেক মানুষ এসেছে, সবাই এসেছে এখানে ভিডিও করতে, দেখতে, ফটো উঠাইতে। আর এর পাক দিয়ে আমিও একটু ভিডিও করেছি আপনাদেরকে দেখাবো বলে। অবশ্যই দেখবেন। আপনাদেরকে আজকে আমি দেখাবো টেয়া পাখি। টেয়া পাখি আমি বিশেষ করে এক ধরনের দেখেছি, কিন্তু এখানে এসে দেখলাম যে এখানে দুই তিন রকমের সবুজ টেয়া, হলুদ টেয়া, বহু ধরনের টেয়া পাখি আছে। তো আস্তে আস্তে চলুন সবাই, আমরা টেয়া পাখির কাছে যাইতেছি, যাইতে যাইতে আমরা ভিডিওটি করি। তবে আপনাদেরকে বলিনি, অনেক কষ্ট করে এই সিঁড়িগুলা বেয়ে বেয়ে উঠা, উপরে অনেক উপরে এই চিড়িয়াখানাটি, নিচেও আছে উপরেও আছে। তো আপনারা চলুন আমার সঙ্গে। অবশ্যই তার পাক দিয়ে আমার চট্টগ্রামের বিভিন্ন জেলার ভাই বন্ধুদেরকে একটু দেখিয়ে নিই, ভাই বোনদের একটু দেখিয়ে নিই আপনাদেরকে। এখানে পাহাড়ি কন্যা থেকে শুরু করে সর্ব জায়গার মানুষ আছে, এমনকি জাপানি মেয়েও আছে এখানে, জাপানি মেয়েও আছে এখানে। যাই হোক, সবাই চলে এসেছি আমরা কথা বলতে বলতে টেয়া পাখি দেখার জন্য। এখানে দেখুন না কত ধরনের টেয়া পাখি সবাই ভিডিও করতেছে, এমনকি টেয়া পাখির গুনগুন আওয়াজগুলা শুনতে খুবই ভালো লেগেছে। এখানে কত ধরনের টেয়া পাখি দেখবেন আপনারা, হলুদ টেয়া, সবুজ টেয়া, আরও লাল টেয়া পাখি যেটা সেটা অন্য জায়গায় রাখা আছে। তো এই মানুষ আর মানুষ চারিদিক থেকে টেয়া পাখিগুলা যদিও খাঁচায় বন্দি থাকে, মানুষ তা উপভোগ করতেছে, আনন্দ এনজয় করতেছে। এই যে দেখতে আছেন আপনারা, এই হলো হলুদ টেয়া। এই হলুদ টেয়া পাখিগুলা না উপরে বসে আছে, খুব সুন্দর মিষ্টি সুরে ওরা কোকিলের সুরে গান গায় টেয়া পাখিগুলা। তো অবশ্যই আমার চট্টগ্রামের ভাই বোনদেরকে বলবো, চট্টগ্রাম জায়গাটি আসলে অনেক সুন্দর, চট্টগ্রাম উপভোগ করার মতো, ভিডিও বানানোর মতো সেরা একটি জায়গা। তো চিড়িয়াখানাটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর সবাই দেখতে থাকুন টেয়া পাখিগুলাকে। টেয়া পাখি প্রচুর পরিমাণে টেয়া পাখি, হলুদ টেয়া পাখিগুলা খুব সুন্দর করে বসে আছে। তো চলুন না আজকে আমরা আরো কিছু মানুষ দেখিনি। চিটাগাঙ্গা মানুষ, চিটাগংয়ের মানুষ না এখানে শুধু, এখানে চৌষট্টি জেলার বিভিন্ন জায়গার মানুষ আছেন। তবে ভালো লেগেছে, আমি জাপানি দুইজন কন্যাকে দেখেছি, তারাও ভিডিও বানানোর জন্য এসেছে এখানে। তো সবাই ভিডিও বানাতে বানাতে চলে এসেছি আমরা শেষ প্রান্তে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এরকম ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার প্রোফাইলে সবাই ফলো দিয়ে ভালোবাসা দিয়ে অ্যাক্টিভ হয়ে যাবেন। আর ভালো লাগলে ভিডিওটি অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ, সর্ব ধরনের টেয়া পাখি দেখছেন বন্ধুরা।